দাদা কেমন আছো?
ভালো একদম।
তোমার হাতে এটা কি জিনিস?
এটা একদম রাজা, মাছের রাজা।
মাছের রাজা, এই তো সেই ইলিশ মাছের রাজা। সকালবেলা ঢুকলো বাংলাদেশ থেকে।
আজ ছবি উঠে গেলে বউ আমার ভালোই বলবে, কোন উঠবে তো আজকে রে।
কেমন আছো? বাংলার মাছ পেয়ে কি খুশি?
হ্যাঁ, খুব খুশি।
অবশ্যই।
বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।
কাকা, এটা বাংলাদেশি মাছ?
বাংলাদেশ।
আজকে ঢুকলো?
আজকে ঢুকলো, প্রথম আজকে ঢুকলো।
কত টন ঢুকেছে?
দু হাজার তিন হাজার টন।
তিন হাজার টন। এটার কি রেট আছে আজকের বাজার দর?
এটা এক হাজার সাতশো টাকা।
সাতশো টাকা। কতটুকু ওয়েট আছে?
এটা হলো তিনশো চারশো।
এর চাইতে বড় আছে?
এক কিলো তিনশো চারশো।
এক কিলো চারশো। তো দেখুন বন্ধুরা, প্রচুর পরিমাণে ইলিশ মাছ এসেছে আজকে, বাংলাদেশি মাছ। আজকে মাছ এটা কি দরে বিক্রি হচ্ছে?
পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা।
পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা। এটা এটা কোথার মাছ আছে?
হ্যাঁ, তিনশো গ্রাম সাইজ।
তিনশো গ্রাম সাইজ। এটা কোথার মাছ?
পাঁচশো টাকা।
এটা বোম্বের মাছ।
বোম্বের মাছ। এই বড় ইলিশ এটা কি দামে বিক্রি হচ্ছে আজকে? বড় ইলিশ এটা কি দামে বিক্রি হচ্ছে?
এটা বোম্বে ইলিশ আছে দাদা।
এটা কত করে? হাজার টাকা করে। আর এটা কত করে?
এটা হাজার টাকা।
হাজার টাকা। বাংলাদেশ থেকে যে ইলিশটা আসার কথা ছিল সেটা এসছে? ভিতর দিকে আছে। তো বন্ধুরা চলুন আমরা বাংলাদেশ থেকে যে মাছটি এসছে আমরা দেখব। কত বড় মার্কেট, শুধু মাছ আর মাছ, মাছ আর মাছ। দেখেন কত বড় মার্কেট। কাকা, বাংলাদেশি ইলিশ কোথায় আছে? বাংলাদেশি ইলিশ কাকা, এটা কোথার মাছ আছে?
বাংলাদেশে। বাংলাদেশ আজকেই ঢুকলো।
বাংলাদেশের আজকেই ঢুকলো। কত করে রেট চলছে?
এটা আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। ওয়েট কি আছে?
ওয়েট এক কিলো একশো, এক কিলো
এক কিলো আটশো নশো, এক কিলো দুশো একশো।
আটশো নশো, দুশো একশো,
তো বন্ধুরা এক কিলো দুশো একশোর মাছ রয়েছে। দাদা কেমন আছো?
হ্যাঁ ভালো।
এ বাংলা আজকে ঢুকলো?
হ্যাঁ আজকে বাংলা ঢুকেছে।
আজকে সকালে ঢুকেছে। কত করে বেচছো?
পনেরোশো, আঠারোশো, দু হাজার।
পনেরোশো, আঠারোশো, দুই হাজার। এটার ওয়েট কি আছে?
একুশ কেজি। একুশ কেজি।
একুশ কেজি। কত কুইন্টাল মাছ ঢুকেছে বলতে পারবেন? ফ্রেশ টাটকা বাংলাদেশে পদ্মার মাছ আজকে সকালেই ঢুকলো।
হ্যাঁ আজকে সকালে।
তো এটা বাংলাদেশি ইলিশ। চলেন বন্ধুরা পুরো বাজারটা আপনাদেরকে ঘুরে দেখাবো। ঠিক আছে। বাংলাদেশ থেকে তো ইলিশ মাছ চলে এসছে।
অনেক কষ্ট করে তারপর ওরা চালু করেছে।
হ্যাঁ, ওরা তো দিতে চাইছিল না মাছ।
এক কোথায় এক কোথায় মাছটা চালু করে না। ওটা আছে ষোলোশো, এটা আছে চোদ্দোশো পনেরোশো।
এটা ষোলোশো বিক্রি করছেন, এটা চোদ্দো পনেরোশো বিক্রি করছেন। তো বন্ধুরা এগুলো বাংলাদেশের ইলিশ। তো দেখেন একদম ফ্রেশ টাটকা মাছ। আমি রয়েছি এখন কলকাতার সেই বড় ফিশ মার্কেটে, পদ্মপুকুর ফিশ মার্কেট, তাই তো? এটা কোথা? পাতিপুকুর ফিশ মার্কেট। তো বন্ধুরা দেখুন একদম চিলচিল করছে, একদম ফ্রেশ টাটকা মাছ। আরো আপনাদের দেখাবো, চলেন।
তিন পিস।
তিন পিসই নিবি সতেরোশো টাকা। চলো এদিকে আয়, তিন পিস সতেরোশো টাকা। আয় বলো, তিন পিস সতেরোশো টাকা আছে।
কাকা কেমন আছো?
ভালো, বলো।
এটা বাংলার মাছ আছে, কত করে বিক্রি হলো?
হ্যাঁ, পিওর বাংলা। সতেরোশো টাকা।
সতেরোশো টাকা কিলো। এই তিনটে মাছের কি দাম হলো?
তিনটে মাছের এবার তিন সতেরো একান্ন,
একান্ন, পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো টাকা। তো দেখুন বন্ধুরা, একদম পিওর সলিড, সকালবেলা ঢুকলো বাংলাদেশ থেকে।
আজ ছবি উঠে গেলে বউ আমার ভালোই বলবে কোন উঠবে তো আজকে রে।
কেমন আছো? বাংলার মাছ পেয়ে কি খুশি?
হ্যাঁ, খুব খুশি,
অবশ্য আমাদের ইন্ডিয়ায় প্রচুর ইলিশ মাছ রয়েছে, আমাদের না হলেও চলে, যেহেতু ওরা দিয়েছে আমরা ওদেরকে ধন্যবাদ জানাই।
খুব খুশি, খুব খুশি। আসবে না বলছিল, আসবে না বলছিল, দিয়েছে, আমরা খুব খুশি।
হ্যাঁ দিয়ে খুশ, খুব খুশি। তো দেখুন বন্ধুরা, এই আঙ্কেল বললো খুব খুশি, এটা একদম বাংলাদেশি পিওর পদ্মার মাছ। ও একদম কি লাগছে দেখতে। আরো মাছ ঢুকবে, সামান্য তিন ট্রাক কালকে মাছ এসছে বেনাপোল পেরিয়ে। এখন রয়েছে আমি পদ্মপুকুর মার্কেটে। তো এটা হচ্ছে পাতিপুকুর, সরি পাতিপুকুর।
হ্যাঁ, পাতি পাতি পুকুর, পাতি পুকুর।
এই দেখেন।
ভারতের কলকাতার বাজারে রয়েছে সেই বাংলাদেশি পদ্মার রাজা। তো বন্ধুরা, আজকে এইটুকুই। পরবর্তী ভিডিওতে আমরা আরও অনেক কিছু দেখব, ক্রেতা বিক্রেতা তাদের সঙ্গে কথা বলবো, কোন মাছের কি চাহিদা রয়েছে, দাম রয়েছে, সব দেখাবো, সাথে থাকুন।